জাগো সকলে, জাগো সকলে, অমৃতের অধিকারী। নয়ন মেলিয়া দেখো করুণা নিধান পাপ তাপ হারি। নয়ন মেলিয়া দেখো করুণা নিধান পাপ তাপ হারি। জাগো সকলে, জাগো সকলে, অমৃতের অধিকারী। পুরব অরুণ জ্যোতি মহিমা প্রচারে, বিহগ যশ গায় তাহারি। পুরব অরুণ জ্যোতি মহিমা প্রচারে, বিহগ যশ গায় তাহারি। হৃদয় কবাট খুলি দেখো রে যতনে, হৃদয় কবাট খুলি দেখো রে যতনে, প্রেমময় মূরতি জনচিত্তহারি। ডাকরে নাথে বিমল প্রভাতে, ডাকরে নাথে বিমল প্রভাতে, ডাকরে নাথে বিমল প্রভাতে, ডাকরে নাথে বিমল প্রভাতে, পাইবে হৃদয়ে শান্তির বাড়ি। ডাকরে নাথে বিমল প্রভাতে, পাইবে হৃদয়ে শান্তির বাড়ি। জাগো সকলে, জাগো সকলে, অমৃতের অধিকারী। আচ্ছা, আমি এই পহাড়ি বাবার সম্বন্ধে স্বামীজি যা লিখছেন, তো সেই নিয়ে আমার মাথার মধ্যে কতগুলো স্বামীজির উপরে বক্তব্য আমি কিছু বলতে চাই। সেটা হচ্ছে, স্বামীজি পহাড়ি বাবার কথা শুনে উনি পহাড়ি বাবার কাছে, ঠাকুর তখন দেহ রেখেছেন, এবারে উনি বেরিয়েছেন পরিব্রাজক অবস্থায়, বেরোতে বেরোতে পহাড়ি বাবার কথা শুনে ওখানে পহাড়ি বাবার কাছে গেছেন। স্বামীজির উদ্দেশ্য হচ্ছে পহাড়ি বাবার সম্বন্ধে যা শুনেছেন সেই শোনাতে স্বামীজির মনে হয়েছে যে পহাড়ি বাবার কাছে কিছু পাওয়ার আছে, আমি পহাড়ি বাবার কাছে গিয়ে যা কিছু ওনার সাধনের কি যদি কিছু আমাকে দেন, আমি যদি কিছু পাই আমি পাবো। তো ঠাকুর শ্রীরামকৃষ্ণ কথা বলেছিলেন যে যতকাল বাঁচি ততকাল শিখি। স্বামীজির মাথায় কিন্তু এটা রয়েছে, যতকাল বাঁচি। তো স্বামীজি যেখানেই শেখার কিছু পেয়েছেন সেখানেই কিন্তু গিয়ে শিখেছেন। এটা কিন্তু স্বামীজির আপনি জীবনী পড়লে বুঝতে পারবেন। তো সেইভাবে পহাড়ি বাবার কাছে গেছিলেন। তো কিন্তু পহাড়ি বাবার সঙ্গে কাছে সেভাবে স্বামীজি কিছু পেলেন না, শেখবার মতন বাবা দেখাও করলেন না, কিছু বললেন না। কিন্তু ওখানে স্বামীজি আসা আসা থেকে আসা আসা শুধু না, এবং পহাড়ি বাবার ভালোবাসার আটকে পড়ে তিনি ওই তিন চার দিনের সাত দিনের জন্যই গিয়ে প্রায় এক মাসের ওপর রয়ে গেলেন ওখানে, ওই গাজীপুর গাজীপুরে পহাড়ি বাবার ওখানে। তো গিয়ে শেষ পর্যন্ত কিছু পেলেন না, ফিরে এলেন। তো এই নিয়ে বহু লোক বহু রকম মন্তব্য করেছে। তো স্বামীজি একবার বলেছেন যে আমি উল্টা বুঝলি না, মানে আমি ওখানে কিছু পেতে গেছি, এদিকে অনবরত আমাকে ডাকে। দেখুন, স্বামীজি অসুস্থ হয়ে ছিলেন বাড়িতে, যখন উনি ওইখানে স্বামীজি লাম্বেগো বলে একটা অসুখ হয়, পহাড়ি বাবার কাছে যখন গেছিলেন, তো সেই সময় উনি বাড়ি থেকে বেরোতে পারতেন না, কোমরের অনেক দিন কোমরের যন্ত্রণায় বাড়ি থেকে বেরোতেই পারতেন না। তো বেরোতে পারতেন না, কিন্তু পহাড়ি বাবা প্রত্যেক দিন, এটা স্বামীজি নিজের মুখে কথা, পহাড়ি বাবা প্রত্যেক দিন কাউকে না কাউকে পাঠিয়ে তো স্বামীজি কেমন আছেন সেটা খোঁজ নিতেন। কিন্তু যতদিন স্বামীজি ছিলেন ততদিন স্বামীজি পহাড়ি বাবা কিন্তু স্বামীজির সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। কিছু স্বামীজিকে বিশেষ কিছু বলেননি সাধন সাধনের ব্যাপারে। তো স্বামীজি বললেন যে আমি উল্টা বুঝলাম, মানে আমাকে অনবরত আটকে ধরে রাখছে, কি হয়তো শেষ পর্যন্ত আমার কাছে কিছু নেবার জন্য, এইটা স্বামীজি ধারণা করে এলেন আর কি। তো দেখুন, ঈশ্বরের এতে যে যার যার কাছে পাবার সে সেখানেই পাবে। যেমন যখন শ্রীরামকৃষ্ণ অবতার এলেন, সেখানে তো বিজয়কৃষ্ণ গোস্বামী শ্রীরামকৃষ্ণের কাছে এসেছিলেন, তো এসছিলেন এসছিলেন যাতায়াত করেছেন, মুখ করেছেন, সবই করেছেন, কিন্তু বিজয়কৃষ্ণ গোস্বামী তো স্বামীজি এই শ্রীরামকৃষ্ণের শিষ্যত্ব গ্রহণ করলেন না। ওনার পাওয়ার ছিল অন্য জায়গায়, ওনার গুরু অন্য জায়গায় নির্দিষ্ট, তিনি সেখানে চলে গেলেন এবং সেখানে সিদ্ধি লাভ করে পরমহংস অবস্থা লাভ করেছেন, এবং সেটা ঠাকুর নিজের মুখে বলেছেন বিজয়কৃষ্ণ গোস্বামীকে। তো যেখানে যে পাওয়ার সেখানেই সে পাবে। তো এখানে অনেকে মন্তব্য করে যে পহাড়ি বাবার স্বামীজি স্বামীজির কাছে উল্টে কিছু শিখতে চেয়েছিলেন বা যা পেয়ে পাশে হতে পারে হতে পারে, আমি সেটাকে অস্বীকার করছি না, আমি এইসব খবর তো আমি জানি না। কিন্তু স্বামীজি বরাবর কিন্তু পহাড়ি বাবাকে অনেক উচ্চ স্থানে রেখেছেন। একবার যখন পহাড়ি বাবা দেহ রাখলেন, উনি নিজের বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে এবং সেই আগুনেতেই উনি নিজের আত্মাহুতি দিলেন। এই খবরটা যখন বেরোলো তখন স্বামীজি ছিলেন কাশ্মীরি নিবেদিতার সঙ্গে। তো নিবেদিতা তখন কমেন্ট করলেন যে এই যে পহাড়ি বাবা নিজে আত্মহত্যা করলেন আগুন জ্বালিয়ে সেখানে, তো এটা তো শাস্ত্রমতো গতভাবে এটা তো ঠিক না। কিন্তু স্বামীজি তখন বললেন, দেখুন পহাড়ি বাবা এত বড় একজন মাপের মহাপুরুষ, তার সম্বন্ধে আমি কোনো রকম, তিনি ন্যায় করেছেন কি অন্যায় করেছেন, কী করেছেন, কেন করেছেন, সে সম্বন্ধে আমি কোনো বক্তব্য রাখতে পারবো না। কেন উনি এত বড় মাপের মহাপুরুষ, আমার বক্তব্য রাখার অধিকারই নেই তার সম্বন্ধে। আচ্ছা, এই সম্বন্ধে একটুখানি বলি আমি, সেটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ কিন্তু একবার বলেছিলেন যে ঈশ্বর লাভ হয়ে গেলে তখন দেহ থাক আর না থাক তাতে কিছু যায় আসে না, এবং এরম ঘটনা শ্রীরামকৃষ্ণের সময়তেও ঘটেছিল, সেই নিয়েই শ্রীরামকৃষ্ণ বলেছিলেন। আচ্ছা, এবারে দেখুন স্বামীজি এমন একটা চরিত্র যে জন্মে থেকেই স্বামীজি, জন্মে কেন, জন্মের আগে থেকেই স্বামীজি স্বামীজিকে মানে ভালোবাসার পাত্র, মানে ঈশ্বর ভালোবেসেছেন স্বামীজিকে। স্বামীজি এমন একটা চরিত্র, আপনিও এরম হতে পারেন, আপনিও যদি এই চরিত্রে এই জায়গায় গিয়ে পৌঁছেন তখন ঈশ্বর আপনার পেছনে পেছনে ঘুরবেন, আপনাকেও সেইভাবেই ভালোবাসবেন। তো স্বামীজির চরিত্রটা এমনই একটা, স্বামীজি এমন একটা মানুষ ছিলেন যাকে ঈশ্বরও না ভালোবেসে থাকতে পারেনি। যার জন্যে স্বামীজিকে গলায় জড়িয়ে ধরিয়ে ওই শ্রীরামকৃষ্ণ অবতার পুরুষ উনি গিয়ে সে সপ্তর্ষিমণ্ডল ঋষিকে ধরে নিয়ে চলে এলেন স্বামীজিকে। স্বামীজিকে তো নিয়ে এলেন, ওখানে তো আরও আরও ঋষিরা ছিলেন, কিন্তু নিয়ে এলেন স্বামীজিকে। আচ্ছা, যাই হোক, স্বামীজি যখন জন্ম নিলেন, স্বামীজির মা ভুবনেশ্বরী দেবী কিন্তু বলেছিলেন যে আমার সবথেকে প্রিয় ছেলেটাকে আমি ছেড়ে দিয়েছি। ভুবনেশ্বরী মাও বললেন, দেখুন তিনটে ছেলে তো, তিনটে ছেলের মধ্যে স্বামীজিকে বললেন আমার সবথেকে প্রিয় ছেলের সন্তান, সবথেকে প্রিয় সন্তান, ছেলে মেয়ের সবার মধ্যে স্বামীজিকে সবথেকে বেশি, অথচ স্বামীজি ছিলেন সবথেকে বেশি দুরন্ত বাড়ির মধ্যে, মানে দুরন্তপনা চূড়ান্ত করেছে স্বামীজি। কিন্তু ভুবনেশ্বরী দেবী সবথেকে বেশি স্বামীজিকেই ভালোবাসতেন, এটা ভুবনেশ্বরী নিজের মুখের কথা। আচ্ছা, এবার দেখুন এই কারণেই এই যে পহাড়ি বাবা স্বামীজিকে আটকে রেখেছিলেন এক এক মাস ধরে, তার কারণ হচ্ছে স্বামীজির এমনই একটা ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের জন্যে পহাড়ি বাবাও স্বামীজির ভালোবাসায় স্বামীজিকে ছাড়তে পারেননি, সেই জন্যই আটকে রেখেছিলেন। তো এবারে দেখুন, এবার শ্রীরামকৃষ্ণের কথায় আসি। শ্রীরামকৃষ্ণ স্বামীজির জন্যে সতেরো বছর পড়ে রইলেন ওখানে, ওই দক্ষিণেশ্বরে ঘাপটি মেরে। স্বামীজি কিন্তু স্বামীজির জন্যেই কিন্তু ছিলেন, আর কারোর জন্য নয়। বাকি সব এসছে ওই আনুষঙ্গিক এসছে, জড়ো হয়েছে এ পর্যন্ত, হ্যাঁ, ঠাকুরের বাকি শিষ্যরা, কিন্তু মেন হচ্ছে স্বামীজি। সে ঠাকুর বারবার বলেছেন নরেনের জন্যই আমার আশা, হ্যাঁ। এবং ঠাকুর কত অপমান, স্বামীজির অপমান অবজ্ঞা সহ্য করেছেন স্বামীজির, তা সত্ত্বেও কিন্তু স্বামীজিকে ছাড়েননি। এবারে স্বামীজি তখন নিজের পরবর্তীকালে স্বামীজি আটকা পড়লেন কী করে? স্বামী শ্রীরামকৃষ্ণকে আটকা পড়লেন ভালোবাসাতে, ভালোবাসা, শ্রীরামকৃষ্ণের ভালোবাসাতে আটকা পড়লেন। আচ্ছা, এবার শ্রীরামকৃষ্ণ, এটা কি শ্রীরামকৃষ্ণের ক্রেডিট? আমি বলবো না, শ্রীরামকৃষ্ণের ক্রেডিট নয়, এটা হচ্ছে স্বামীজির ক্রেডিট। স্বামীজি যেমন স্বামীজির এমন একটা চরিত্র, স্বামীজির মা স্বামীজিকে বেশি ভালোবেসেছেন, সেটা মায়ের ক্রেডিট নয়, স্বামীজির ক্রেডিট। স্বামীজি এমন একটা চরিত্র ভালোবাসতে বাধ্য, সেটাই আমি আমার বক্তব্যে রাখবো, আস্তে আস্তে আপনাদের সবাইকে শোনাবো।
তেমনিভাবে পহাড়ি বাবা ভালোবেসেছেন, তেমনিভাবে শ্রীরামকৃষ্ণ ভালোবেসেছেন, ভালোবেসে স্বামীজিকে দিয়ে কাজকর্ম করিয়েছেন কিন্তু কিন্তু স্বামীজিকেই বেছে নিয়েছেন। অত অবজ্ঞা, অত মানে এ অপমান সব সহ্য করেও ঠাকুর স্বামীজিকেই কিন্তু বেছে নিয়েছেন। আচ্ছা, এবারে দেখুন, মানে ভালোবাসাটা এত চূড়ান্ত যে স্বামীজিকে মাঝরাত্রিরে উঠে মাঝরাত্রিরে উঠে যা ভক্তরা শুয়ে রয়েছেন তাদের ঘুম থেকে জাগিয়ে বলছেন যে আমার বুকটা বিড়ালের মতো আঁচড়াচ্ছে, তোরা এক্ষুনি নয়নকে এনে দে, আমি নয়নের কাছে যাবো, নয়নকে তোরা এনে দে। পরের দিন গিয়ে স্বামীজিকে বলেছেন ওরা। স্বামীজি বললেন আমি তো কিছু বুঝিনি, বুঝতেই পারিনি। বুঝতে আর কী করে পাবেন, স্বামীজি নিজে এমন একটা অবস্থায় রয়েছেন তাকে ভালো না বেসে, এবং শ্রীরামকৃষ্ণ সেইভাবেই ভালোবেসেছেন স্বামীজিকে। আচ্ছা, এবারে দেখুন, আমি একটার পর একটা বলে যাচ্ছি ওই যে স্বামীজিকে আটকে রাখার কারণ বা স্বামীজি এমন এক চরিত্র, স্বামীজিকে ভালো সারা পৃথিবীর যে যেখানে স্বামীজির সঙ্গে দেখা হয়েছে তাকেই স্বামীজি স্বামীজিকে সেই ভালোবাসতে বাধ্য হয়েছে।